আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল কিছু কাজ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ারও করব, একটু গল্পও করব। তো যাই হোক, আজকে সকালবেলায় উঠে পড়েছি ঘুম থেকে অনেক সকালে। আজকে মেয়ের বাবা বাসায় আসতে পারে নাই, তার কাজের অনেক প্রেশার ছিল। তো এই জন্য বলছে, ফোন দিছে যে আমার আস্তে আস্তে হয়তো বা 8টা 9টা বাজতে পারে সকাল। তো আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ছি আর জানালাগুলো খুলে দিচ্ছি। ঘরে কিন্তু এমনিতে প্রচুর বাতাস, কিন্তু এগুলো বন্ধ করে রাখলে কিন্তু বাতাস একদমই পাই না। তো মেয়ের বাবা থাকলে দেখা যায় যে সে ফ্যানটা বন্ধ করে দেয় অনেক যদি ঠান্ডা পড়ে। তো আজকে তো বাসায় ছিল না, এই কারণে আর কি ফ্যানটা বন্ধ করে নাই। সকালে দেখতেছি যে অনেক ঠান্ডা লাগতেছে, তো উঠে ফ্যানটা বন্ধ করে সব কাজগুলো গুছিয়ে নিলাম। তো টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম, কেননা এখন নাস্তা করবো আর ধুলা এসে পড়ে থাকে প্রতিদিন সকালে যদি মোছা না দেই। আর সকালবেলা একটু কাজ গুছিয়ে রাখলে দুপুরবেলা একটু কাজে প্রেশার কম হয়, দেখা যায় দুপুরে রান্না করতে হয়। তো যাই হোক, এখানে মেয়ের টিফিনের জন্য রুটি ভেজে দিব, আর খাওয়ার জন্য আমরা ভাত খাবো। রাত্রে যে ডিম ভেজেছিলাম, ডাল ছিল, ভাত ছিল, ওগুলোই আছে। আপনাদের ভাইয়ের জন্য ডিম ভেজে রাখছিলাম, ওগুলো ওইভাবেই রয়েছে। তো এখন আর কি করব, মা মেয়ে খেয়ে নেবো ওইটাই। কারণ সকালে একটু ভাত খাইয়ে দিলে দেখা যায় ওর স্কুল থেকে খুবই খারাপ লাগবে না স্কুলের থেকে, কারণ স্কুলে সময় দেয় না টিফিনের জন্য। এক পিস বা দু পিস আমি রুটি দিয়ে দেবো, ও দুইটা কিন্তু খাবে না, নিয়ে চলে আসবে একটা। তো এই জন্য আর কি ভেজে তাও আমি দুইটা দিয়ে দেবো। আর ও যদি খেতে চায় এখন একটু খাবে, না হলে নাই। একটু ভাত খাইয়ে দেবো, ডাল ডিম দিয়ে লেবু চেপে। দেখা যায় অনেক সময় অনেকে টিফিন আনতে পারে না বা আনে না, ওদের সাথে আর কি শেয়ার করে একটু খায়, বা একজনের টিফিন আরেকজন একটু নিয়ে খেয়ে থাকে আনন্দের সাথে। তো ওই জন্য একটু বেশি করে দিয়ে দিই। তো এই তো ওকে দিলাম, ও একটা খাবে মনে হয়। আর এই যে কালকে রাত্রে ভাত ছিল, কালকে রাত্রে কিছুই রান্না করি নাই, দুপুরে তরকারি রান্না করছিলাম, শেষ হয়ে গেছে, শুধু ডাল ছিল। আর রাত্রে ডিম ভেজে ভাত খেয়েছি। তো আপনাদের ভাইয়া যেহেতু আসে নাই, তার ডিম ভাজাটা রয়ে গেছে, যেমন ভাত তরকারি তেমনই রয়ে গেছে। এখন সকালে মা আমি আমরা এটাই খাবো। তার খাবারের বলের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে মালসাতে ভাত খায় সবসময়। তো তার খাবারের মালসার মধ্যেই মা আমি একসাথে ভাত মাখিয়ে নিচ্ছি, একটু লেবু চেপে নিয়ে নিচ্ছি, খেতে ভালো লাগবে। তো এটাই এখন মা মেয়ে দুজনেই খাবো, খেয়ে ওকে নিয়ে স্কুলে দিয়ে আসবো। আমি তো চলে আসবো, আসার সময় আবার একটু বাজারও নিয়ে আসতে হবে। তো এদিকে দেখতেছি এখন এই যে বৃষ্টি মনে হয় আসবে এমন একটা অবস্থা, চারপাশে একটু রোদ দেখা গেলেও আকাশ কিন্তু একদমই মেঘলা। তো ভাবতেছি ছাতাটা নিব কিনা। আর এই পাশে কাপড় শুকাইতে দিছি, ভালো মতো শুকাই নাই, তো কাপড়গুলো একটু উল্টিয়ে দিলাম। এদিকে পুতুলের কাপড়গুলো মেয়ে ধুয়ে দিয়েছি। আর এই পাশে দেখতে খুবই ভালো লাগে। আমি কিন্তু দিনের বেলা বেশি সময় যখন বসে থাকি, ফ্রি থাকি, তখন এখানে বসে থাকি। তো যাই হোক, রেডি হয়ে গেলাম, মেয়েকে নিয়ে এখন স্কুলে চলে যাব। আমি আজকে নিয়ে যাব, ওর আব্বু এখন আসেনি। তো যখন রেডি হয়ে বের হচ্ছিলাম তখন দেখি ওর আব্বু এসে পড়ছে। তো যাই হোক, তাকে রেখেই যেতে হলো। আর আসার সময় একটু বাজার কাঁচা তরকারি নিয়ে আসছে, বাসায় চলে আসলাম। এখন এগুলো গুছিয়ে রান্না করে নেব। তো সবাই ভালো থাকবেন। আর এখানে হচ্ছে 500-600 টাকার বাজার কি আনলাম, আমার মাথায় কাজ করতেছে না। আমি বলতেছি 600 টাকা নিয়ে গেলাম, একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।